আসসালামু আলাইকুম। আজকে দেখব সেশন 2, আমরা যখন সাইবার গোয়েন্দা। বন্ধুরা, আজকে আমরা নিজেরাই সাইবার গোয়েন্দা হব। আমরা আমাদের আশপাশে ঘটে যাওয়া সাইবার অপরাধ খুঁজে বের করব। চলো এবার কাজে নামা যাক। আমাদের আশপাশে ঘটে যাওয়া একটি করে সাইবার অপরাধের ঘটনা চিরকুটে লিখি। ঘটনাগুলো এমন হতে হবে যা সাইবারে ঘটছে এবং কোনো না কোনোভাবে মানুষ এবং সমাজকে ক্ষতিগ্রস্ত করেছে বা নিরাপত্তা বিঘ্নিত করছে। ঘটনা কোন মাধ্যমে ঘটেছে সাইবার অপরাধ হলে টিক চিহ্ন দেই। এখানে দুইটি দেওয়া আছে। এক, মোবাইল অ্যাকাউন্টের পিন নিয়ে টাকা আত্মসাৎ করেছে। কোন মাধ্যমে ঘটেছে? মোবাইল এবং ইন্টারনেট। এটি কি সাইবার অপরাধ? তাহলে আমরা কি করব? তাহলে আমরা এখানে টিক চিহ্ন দেব। দ্বিতীয়টি হচ্ছে অনুমতি ছাড়া অন্যের ব্যক্তিগত ছবি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে মোবাইল এবং কম্পিউটার এবং ইন্টারনেটে। এটি কি সাইবার অপরাধ? তাহলে আমরা কি করব? আমরা অবশ্যই টিক চিহ্ন দিব। চলো আমরা দেখে নেই। এখানে আমরা 1 নাম্বার এবং 2 নাম্বার দেখে নিয়েছি। 3 নাম্বারটা দেখি। ফিশিং এর সাহায্যে অন্যের তথ্য চুরি করেছে কম্পিউটার এবং ইন্টারনেটের মাধ্যমে। তাহলে আমরা কি দেব? এখানে টিক চিহ্ন দেব। 4 নম্বর, অনলাইনে তুচ্ছ বিষয় নিয়ে অন্যকে গালমন্দ করেছে কম্পিউটার এবং ইন্টারনেট মাধ্যমে। তাহলে এখানে কি দিব? সাইবার অপরাধ হলে আমরা টিক চিহ্ন দেব। 5 নম্বর, মোবাইল কল দিয়ে হুমকি প্রদান করেছে। কোন মাধ্যমে ঘটেছে? মোবাইল। সাইবার অপরাধ হলে আমরা টিক চিহ্ন দেব। এখানে আমরা টিক চিহ্ন দিলাম। 6, অপ্রয়োজনীয় ইমেল পাঠিয়ে তথ্য চুরি করেছে মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট ইমেল। কি দিব আমরা? টিক চিহ্ন। 7 নম্বর, কারো অনুমতি না নিয়ে তার ডিভাইসের সিকিউরিটি সিস্টেমে প্রবেশ করা কম্পিউটার এবং ইন্টারনেটের মাধ্যমে। এটি কি সাইবার অপরাধ হলে আমরা টিক চিহ্ন দিব। তাহলে আমরা এখানে টিক চিহ্ন দিলাম। 8 নম্বর, গুজব ছড়ানো কি দুই লেখা। তাহলে আমরা কি করব? দুই লেখা, তাহলে কি সাইবার অপরাধ না, তাহলে আমরা কি দিব? টিক চিহ্ন দেব না, ক্রস দেব। 9 নম্বর, এটা যদি আবার অনলাইনে গুজব ছড়ানো হইতো মোবাইল এবং ইন্টারনেটের সাহায্যে, তাহলে আমরা এখানে টিক চিহ্ন দিতাম। অনলাইনে নানাভাবে হয়রানি করেছে মোবাইল এবং ইন্টারনেট, তাহলে আমরা কি দিলাম? টিক চিহ্ন দিলাম। অনলাইনে কেনাকাটা করে প্রতারিত হয়েছে মোবাইল এবং ইন্টারনেট, এখানে কি দিলাম? টিক চিহ্ন দিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব সেশন 3 রুখব এবার সাইবার অপরাধ।